আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। তোমাদের মধ্যে অনেকেই তোমাদের পয়েন্ট কম থাকার কারণে অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারো নাই, বা অনেকে অনার্সে পড়তেও চাও না, ডিগ্রিতে পড়তে চাও। তো তোমাদের জন্য সুখবর, তোমরা ইতিমধ্যে অনার্সে ভর্তির জন্য আবেদন করে ফেলেছো। তোমাদের প্রাথমিক আবেদনটি করার পরবর্তী করণীয় হলো তোমাদের ভর্তি সংক্রান্ত কিছু বিষয় জেনে নেওয়া। যেমন তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কলেজে ভর্তি হবে এবং সেখানে তুমি ডিগ্রি কমপ্লিট করবে, তো সেই কলেজে ভর্তি হওয়ার জন্য কিছু প্রয়োজনীয় কাগজপাতি আছে। তো সেই প্রয়োজনীয় কাগজপত্রগুলো কি, এই বিষয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি যে ডিগ্রি ভর্তির জন্য কি কি কাগজপত্র লাগবে। তো চলো আমরা এখনই দেখে নেই যে ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য আসলে কি কি কাগজপত্র লাগবে। আলোচনাটি শুরু করার আগেই সকলের উদ্দেশ্যে বলে রাখছি, তোমরা এরকম নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর আগে যারা ডিগ্রিতে ভর্তি হওয়ার আগে তোমরা অনার্সে ভর্তির জন্য আবেদন করেছিলে, তোমাদের অনার্স ভর্তি সংক্রান্ত বিষয়ে কিন্তু আমি অনেক হেল্প করেছি। তো বরাবরের মতো তোমরা যারা এখন ডিগ্রিতে ভর্তি হচ্ছ, তোমাদের কি কি বই কিনতে হবে, কোন ইয়ারে কি কি বই থাকবে, এসব ডিটেলস বিষয়ে আমি ভিডিও আপলোড দেব। তো অবশ্যই এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের মেইন আলোচনা শুরু করি। দেখো, ডিগ্রিতে ভর্তি হতে যে সকল কাগজপত্র লাগবে, এক নম্বরে লাগবে অনলাইন থেকে মূল আবেদন ফর্মের দুই সেট ফটোকপি, এবং এই ফটোকপিটি অবশ্যই এ ফোর সাইজের পেজে দিতে হবে এবং এই এ ফোর সাইজের পেজটি অবশ্যই সাদা কাগজের হতে হবে। তো তোমরা এর আগে যে অনলাইনে আবেদনটি করেছো এবং আবেদন করার পরে একটা পিডিএফ ফর্ম ডাউনলোড করে একটা ফর্ম তোমরা বের করে নিয়েছো, এই ফর্মটি তোমরা দুই কপি ফটোকপি করে নেবে। এই ফটোকপিটা অবশ্যই কিন্তু কালারফুল হতে হবে। এর পরবর্তীতে দেখো দুই নম্বরে রয়েছে পাসপোর্ট সাইজের ছবি চারটি এবং স্ট্যাম্প সাইজ ছবি চারটি, এবং এই ছবিগুলোর পিছনে তোমাদের নাম লেখা থাকতে হবে। কলেজ ভেদে দেখো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, কলেজ ভেদে কম বেশি হতে পারে। অর্থাৎ আমি যে বললাম যে পাসপোর্ট সাইজের ছবি হচ্ছে চারটি, স্ট্যাম্প সাইজের ছবি হচ্ছে চারটি। অনেক কলেজে এই চারটি লাগে না, আবার দেখা যায় অনেক কলেজে আরও দুই একটি বেশি লাগতে পারে। তোমরা সবসময় বেশি করেই রাখবে।
দেখো, এর পরবর্তীতে তোমাদের যে কাগজপত্রগুলো লাগবে, তিন নম্বরে এসএসসি ও এইচএসসি পরীক্ষার সনদপত্র বা প্রশংসাপত্রের সত্যায়িত ফটোকপি, এটারও দুই সেট ফটোকপি। চার নম্বরে দেখো, এসএসসি ও এইচএসসি মূল নম্বরপত্রের এইচএসসি এর মূল কপি সত্যায়িত ফটোকপি দুই সেট করে। দেখো, এর পরবর্তীতে আরও কি কি কাগজপত্র লাগবে আমরা একটু দেখে নেব। দেখো, পাঁচ নাম্বার আমাদের লাগবে এসএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের সত্যায়িত ফটোকপি এবং এই কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই অরিজিনাল হতে হবে। দেখো, ছয় নম্বরে টাকা জমার রসিদ, অনেক কলেজে অবশ্য এই রসিদটি লাগে না, তারপরেও তোমরা সঙ্গে করে এই রসিদটি নিয়ে যাবে। সাত নম্বরে দেখো চারিত্রিক সনদপত্র, এটাও অনেক কলেজে লাগে না, তারপরেও তোমরা সাথে নিয়ে যাবে। সেই সাথে তোমাদের যদি ভোটার আইডি কার্ড থাকে সেই ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবে এবং যদি ভোটার আইডি কার্ড না থেকে থাকে সেক্ষেত্রে তোমরা তোমাদের জন্ম নিবন্ধনের ফটোকপি নিয়ে যেতে পারো, তবে এটি নিয়ে যাওয়া সবথেকে ভালো হবে। তো এই মূলত ষাটটি কাগজপত্র তোমাদের ভর্তির জন্য লাগবেই, মাস্ট বি। এরপরে আমরা একটু ছোট্ট একটি নোট দেখে নিই। দেখো, সকল কাগজপত্র দুই কপি করে দুই সেট বানাতে হবে, যার এক কপি বিভাগীয় সেমিনারে এবং এক কপি অফিসে জমা দিতে হবে। আশা করি তোমরা এই বিষয়টি প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝেছো। যদি কোনো পয়েন্ট বুঝতে বা কোনো বিষয়ে বুঝতে সমস্যা মনে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আলোচনা করব আরও নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।